সম্মানিত দর্শক, এই মুহূর্তে দেখুন আপনাদেরকে নিয়ে এলাম একটি ফুলের রাজ্যে। আপনারা দেখতে পাচ্ছেন লাল টকটকে ফুল ফুটে গাছে আলোকিত করেছে। এই স্থানটি আপনাদের কাছে একটু পরিচয়টা তুলে ধরছি। এইটা হচ্ছে গোপালগঞ্জের স্বর্ণকলি উচ্চ বিদ্যালয়। এই উচ্চ উচ্চ বিদ্যালয়ের ভবনের সামনে যে মাঠ, সেই মাঠে দেখুন প্রচুর পরিমাণে ফুলবাগান। এখানে পুরো স্কুলটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। স্বর্ণকলি উচ্চ বিদ্যালয়। এখানে দেখুন নানা প্রজাতির ফুল ফুটে মুগ্ধতা ছড়াচ্ছে। এটা হচ্ছে একাডেমিক ভবন তিন, তার সামনে ফুল উদ্যান, লাল টকটকে রঙ্গন ফুল আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে মন মাতানো ফুল। দেখুন সত্যি একটি মনোমুগ্ধকর দৃশ্য। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি ফুল, এটা হচ্ছে চন্দ্রপ্রভা ফুল, হলুদ রঙের ফুল, পাপড়িগুলো সুন্দর মেলেছে। এখানে মৌমাছিরা মধু মধুর সঙ্গে ব্যস্ত আছে, উড়ে উড়ে এ ফুল এ ফুল থেকে ও ফুলে যাচ্ছে। এখানে বিভিন্ন টবে এখানে বিভিন্ন ধরনের শোভাবর্ধনকারী গাছও এখানে আছে। তো এইটা হচ্ছে চন্দ্রপ্রভা ফুল, আপনারা হয়তো দেখে থাকবেন যে ফুলটি হলুদ রঙের ফুল। এখানে আরও অনেক ফুল ফুটে মুগ্ধতা ছড়াচ্ছে। দেখুন হলুদ রঙের ফুল।
তুমি তো মহিলা, ফুলের সাথে ছবি তুলবা।
গ্রুপের কেটে গান গাই।
পুরো ভবনটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে দেখুন টবে নানা ধরনের সৌন্দর্যবোধক গাছ আছে টবে, আর এখানে পাতাবাহার আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে হাসনা হেনা ফুল, হাসনা হেনা ফুল গাছ।
তালা মার্কায় দিবেন ভোট। দলমত নির্বিশেষে তালা মার্কা নাও হাতে তুলে, উড়ন্ত পাখির চূড়ান্ত ডাক, তালা মার্কা জিতে যাক। ভোরের বেলায় পাখির ডাক, আজিজুল ইসলাম শিকদার ভাই জিতে যাক।
আপনারা দেখতে পাচ্ছেন স্বর্ণকলি উচ্চ বিদ্যালয়ের সামনে যে ফুল গাছগুলো, এখানে একটি গাছ আপনারা দেখতে পাচ্ছেন সাইকাস পাম। দেখুন দারুণ সৌন্দর্য বৃদ্ধি করেছে। এখানে আরেকটি প্রজাতি চাইনিজ রঙ্গন আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যেখানে আরও চাইনিজ রঙ্গন দেখা যাচ্ছে, পাশে একটি সাইকাস পাম আপনারা দেখতে পাচ্ছেন, সৌন্দর্যবর্ধক গাছ। আর এখানে বিদ্যালয়ের সামনে যে স্বর্ণকলি উচ্চ বিদ্যালয় লেখা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বাগান বিলাস ফুল, লাল টকটকে বাগান বিলাস ফুল আপনারা দেখতে পাচ্ছেন। এখানে রঙ্গন ফুল, এখানে আরেকটি বাগান পাশেই আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা, এই হচ্ছে গেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে আমি আরেকবার ধন্যবাদ জানাচ্ছি। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আবার দেখাবে কোনো এক নতুন ভিডিওতে।